আমি পাশ করি আর ফেল করি, যেটাই করি না কেন আমি কাজ করব। আমি যেহেতু এই প্ল্যাটফর্মে আসি আমি কাজ করবো। অনেকে বলে আমি নাকি মাটি ধরলে মাটি স্বর্ণ হয়ে যায়, তো আমি মনে করি সেজন্য আমি ক্ষমা চেয়ে এনেছি। আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের সিস্টার হেলেন, আমি জাতির বোন মনে করি যে আপনারা আমার ভাই, আমি আপনাদের বোন। আমি শিল্পী সমিতিতে ইলেকশন করতেছি। অনেকে আমাকে ড্রাইভারের সাথে তুলনা করেছে। আমার বাসায় শত শত ড্রাইভার, আমার নিজের ড্রাইভার আছে 8টা আমার গ্যারেজে, আমার কাজের মানুষ শত শত। এখন যদি কেউ ড্রাইভারের সাথে আমাকে তুলনা করে তাহলে সে হচ্ছে সেই পর্যায়ের কেউ একজন, সে ড্রাইভার তো সে সেই লেভেল। আমি একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট, আমি একজন সিআইপি, আমি একজন আওয়ামী লীগের নেত্রী, আমি একজন ব্যবসায়িক নেত্রী। আমি এখন যদি এই ইলেকশনের পাশ করে আমি একজন শিল্পী সমিতির নেত্রী হব। সো আমি কাজ করতে চাই, কাজের মানুষ, আমি কাজ করতে পছন্দ করি। আওয়ামী লীগ নেত্রী আছি, আমি বঙ্গবন্ধুর সৈনিক, আমি মাননীয় প্রধানমন্ত্রীর খুব আস্থাভাজন একজন কর্মী। নেত্রী আমাকে অনেক বেশি ভালোবাসেন বিধায় আমি এখন আপনাদের সামনে দাঁড়িয়ে আছি। আর নেত্রী যদি আমাকে ভালো না বাসতেন হয়তো আমাকে আপনারা কখনো দেখতেই পারতেন। আমি শিল্পী ভাই বোনদের ভালোবাসা চাই। আমি এখানে যদি বিজয়ী হই আমি অনেক কাজ করব, অনেক কাজ করতে চাই সবাইকে নিয়ে। আমি বলেছি যে আমি সুপারস্টার শাকিব খানকে নিয়েও কয়েকটা ছবি বানাবো। আমি একটা কথা বলেছিলাম, কথাটা ভুল বুঝেছে, মিডিয়াতে হয়তো ভুল প্রচার হয়েছে। আমি বলেছিলাম যে যাদের চাকরি লাগবে, মনে করেন একজন শিল্পী তার ভাইয়ের চাকরি লাগতে পারে, তার মেয়ের চাকরি লাগতে পারে, তার ফ্যামিলির কারো না কারো চাকরি লাগতে পারে। আমি সেই উদ্দেশ্য নিয়ে বলেছিলাম যে যাদের চাকরি লাগবে, মানে শিল্পীদের না। আমি কিন্তু বলি না যে কোনো শিল্পীর চাকরি লাগলে আমি দেবো, এই কথা কিন্তু আমি বলি নাই, নাই, নাই। আমি একদম আল্লাহর কসম করে বলতে পারবো যে আমি এই কথা বলি না। আমি বলছি যাদের, আমার কাছে ভিডিওটা আছে এখনো, আমি সময় পাচ্ছি না পাবলিশ করার, বাট আমি এই কথাটা বলেছি। আপনি একজন অনেক বড় শিল্পী, আমি একজন বড় গার্মেন্টস ইন্ডাস্ট্রিয়ালিস্ট, বাস আমি কিন্তু আমার মেয়েকে মিডিয়াতে দেওয়ার জন্য আমি বিভিন্ন শিল্পীদের সাথে কথা বলি যে আমার মেয়েকে একটা সুযোগ দেন। এই সেন্সই বলেছি যে কারো যদি চাকরি লাগে, আপনার পরিবারের হতে পারে, আশেপাশের হতে পারে, সে উদ্দেশ্যে বলেছি। আর যদি মানে আপনার ভুল বুঝে থাকেন সেজন্য আমি ক্ষমা চেয়ে এনেছি। আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের সিস্টার হেলেন, আমি জাতির বোন মনে করি যে আপনারা আমার ভাই, আমি আপনাদের বোন। আমি শিল্পী সমিতিতে ইলেকশন করতেছি। আমি অলরেডি 6টা স্ক্রিপ্ট লিখতে দিয়েছি। আমি পাশ করি আর ফেল করি, যেটাই করি না কেন আমি কাজ করব। আমি যেহেতু এই প্ল্যাটফর্মে আসি আমি কাজ করবো। অনেকে বলে আমি নাকি মাটি ধরলে মাটি স্বর্ণ হয়ে যায়, তো আমি মনে করি যে এখানে যেহেতু আসছি, এখানে আমি অনেক অনেক বেশি কাজ করব। এবং আমি আমার বোনদের জন্য বলছি, শিল্পী সমিতিতে যত ভোটার বোন আছেন বোনদের জন্য বলছি, আবার বড় বড় শিল্পীরা মনে করেন যে আপনাদের জন্য বলছি, আমি আমার ভোটার বোনদের জন্য বলছি, যারা শিল্পী, আমাদের অনেক নাচের শিল্পী আছে, নাচের শিল্পী আছে, অনেকে অনেক অনেক রকমের শিল্পী আছে। আমি একটা লেডিস কর্নার করতে চাই। আমার ভিতর থেকে আমার এটা মনে হয়েছে যে আমার একটা লেডিস কর্নার করা উচিত। লেডিসরা শুধু বসবে, আড্ডা মারবে, এবং একটা লেডিস পার্লার করতে চাই যেখানে মেয়েরা সাজগোজ করবে। যেমন আমি এখন ঘামাবো, আমার একটু মেকআপের দরকার আছে, আমার একটা ড্রেস চেঞ্জের ব্যাপার আছে, সেই জিনিসগুলো আমি করতে চাই এখানে।
আপনারা বোনেরা আমার পাশে থাকবেন, ভাইয়েরা আমার পাশে থাকবেন। আমি চাই, আমি আপনারা জানেন আমি রাজনীতির সাথে আছি। আমি প্রায় 40টা সংগঠন করে, আমি রোটারি করে আসছি, লায়ন্স করে আসছি, ইনার হুইল করে আসছি। আমি ইন্টারন্যাশনাল অনেক কটা সংগঠনের সাথে জড়িত। আমি রিসেন্টলি অস্ট্রেলিয়ার যে বিজনেস ফোরাম সেটারও আমি কিন্তু অ্যাম্বাসেডার, এবং আমার 21 তারিখে আমার বিশাল একটা ডেলিগেটস আসতেছে অস্ট্রেলিয়া থেকে, বিজনেস ডেলিগেটস, তাদেরকেও আমাকে 21 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত সময় দিতে হবে। সো আপনারা যদি মনে করেন যে আমি ভুল বলেছি, ভুল করেছি, তাহলে আমি ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দিবেন এবং আপনারা আমাকে ক্ষমা করে আমার পাশে থাকবেন, আমাকে ভোট দেবেন। ভাইজান, ভোটটা দিবেন।
হ্যাঁ তনু ভাই।
আচ্ছা, ওনারা একটু কথা বলতে চায়, কথাটা বলি নাই।
হ্যাঁ।
আবার চান, ভোট চান, ওটা দরকার তো আবার।
আরে ভোট দাও, আরো, হ্যাঁ?
শেষে কথা।